আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট পাশাপাশি স্বর্ণের রেটটা আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকেও কিন্তু স্বর্ণের রেটটা অনেকটাই বেড়ে গেছে, বলতে পারেন কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেট। অপরদিকে আবার দিনারের রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে। প্রতিনিয়ত দিনারের রেট এবং স্বর্ণের রেটটা কিন্তু আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন আটত্রিশ দিনার পাঁচশত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়ত্রিশ দিনার তিনশত পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ দিনার আটশত তেতাল্লিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম চৌত্রিশ দিনার সাতশত বাইশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম তেত্রিশ দিনার একশত ছেচল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম আঠাশ দিনার চারশত এগারো পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা বিশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পাঁচ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা এক পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা এক পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা বাষট্টি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।